বাংলাদেশে প্রশাসনিক একটি বাহিনী তৈরি হয়েছিল, যেটা কিনা দুই হাজার চার সালে গঠন করা হয়েছিল যে বাহিনীটাকে, সেই বাহিনীটাকে নিয়ে দুই হাজার চার সালের পরে, বিশেষ করে দুই হাজার আট সালের পরে দুই হাজার আট সালের পরে এই এই বাহিনীর এই বাহিনীর বিরুদ্ধে অনেক অভিযোগ অনেক অভিযোগ মানুষের জমা পড়ছে। তারা নাকি গুম, খুন সব কিছুর সাথেই জড়িত ছিল। মানুষকে অপহরণ করে হত্যা করা, মানুষকে গুম করা, মানুষকে ক্রস ফায়ারের নামে নির্বিচারে গুলি করে মারা, মানে এইসব অপকর্মের সাথে এই বাহিনীটার বড় বড় যারা অফিসার ছিল তারা সবাই জড়িত ছিল। তো এই মানে এতদিন শুধু বিরোধী মতের রাজনীতি রাজনীতি নেতাকর্মীরা এই কথাগুলো বলছে যে বাংলাদেশে যে গুম খুন খুন নামের একটি বাহিনী আছে, RAB নামের যে একটি বাহিনী আছে, এটা আসলে RAB না, এটি আসলে এলিট ফোর্স RAB নামের যে একটি বাহিনী আছে বাংলাদেশে, এটা আসলে এলিট ফোর্স র‍্যাবের কোনো কার্যক্রম তারা করে না। তারা শুধু বিরোধী মতের রাজনীতি দমন করার জন্য রাজনীতি ব্যক্তি রাজনীতির নেতাকর্মীদের গুম, খুন এবং অপহরণের সাথে জড়িত এই বাহিনীর বড় বড় অফিসারগুলো। যারা বড় বড় অফিসার তারা সবাই আমরা দেখতে পাচ্ছি তারা সবাই গুম, খুন এবং সাধারণ মানুষকে হয়রানি নির্যাতনের সাথে জড়িত। তো এই বাহিনী নিয়ে বিরোধী বিরোধী রাজনীতি মধ্যে বিরোধী মতের রাজনীতিক ব্যক্তিত্বরা অনেক অভিযোগ করছে এতদিন, কিন্তু এতদিন সাবেক স্বৈরা শাসক হাসিনা সরকার কোনো কর্ণপাত করেনি। এই RAB বাহিনী নিয়ে অনেকে অনেক কথা বলছে, কিন্তু সাবেক স্বৈরা শাসক সরকার কোনো কর্ণপাত করেনি, কোনো কথারই মূল্য দেয়নি। শেষে এই বাহিনীটাকে মানে আন্তর্জাতিক মহলও এই বাহিনী নিয়ে অনেক কথা বলছে। তারপরে দেখা গেছে হাসিনা স্বৈরা শাসক ক্ষমতায় টিকা থাকার জন্য এই বাহিনীকে কাজে লাগিয়ে অনেক রাজনৈতিক ব্যক্তিবর্গকে হত্যা করেছে। এই বাহিনীরা অলরেডি যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার ভিতরে আছে। তারপরে এই বাহিনীর কিছু অফিসার, অসাধু অফিসাররা এই কথাগুলো এতদিন স্বীকার করেনি, কিন্তু আমরা দেখতে পেলাম পাঁচ আগস্টের পরে যখন এই স্বৈরা শাসক হাসিনা দেশ থেকে পালিয়ে গেছে, শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার পরে এখন আস্তে আস্তে এই বাহিনীর কর্মকাণ্ড বেরোয় আসতেছে। এই বাহিনী কি কি কাজ করে মানে অপকর্ম করেছে সেগুলো আস্তে আস্তে বেরোনো শুরু হয়েছে। এই বাহিনীর হাতে দিয়ে যেসব মানুষ নির্যাতন, যেসব মানুষ হত্যা, গুমের শিকার হয়েছে, তাদের পরিবারগুলো এখন কথা বলতেছে, দেশের মানুষও এখন কথা বলতেছে। তো তার মধ্যে দিয়েই এখন এই বাহিনীর যে মহাপরিচালক, র‍্যাবের যে মহাপরিচালক, গতকালকে তিনি একটি সংবাদ সম্মেলনের মাধ্যম দিয়ে স্বীকার করে নিয়েছে যে র‍্যাবের র‍্যাবের হাত দিয়ে দেশে অনেক মানুষের ক্ষতি হয়েছে। তারা ভুল স্বীকার করে নিছে, তারা মুখে স্বীকার করে নিছে, র‍্যাবের মহাপরিচালক নিজের মুখে স্বীকার করে নিছে যে এই র‍্যাবের হাত দিয়ে দেশে অনেক মানুষের ক্ষতি হয়েছে, নির্যাতন, গুম, খুনের একটা স্বর্গরাজ্য ছিল এই বাহিনীতে। যখন নিজের মুখেই এই কথাটা স্বীকার করে নিছে, তখন দাবি উঠছে এই বাহিনীকে নিষিদ্ধ করার, এই বাহিনীর কার্যক্রম টোটালি বন্ধ করে দেওয়ার জন্য দাবি উঠছে। তো এই বাহিনীর কার্যক্রম বন্ধ করে দিলেই কি সব কার্যক্রম বন্ধ করে দিলে সব সমস্যার সমাধান হবে না। এই বাহিনীর যেসব যেসব অফিসাররা এই অপকর্মের সাথে জড়িত, তাকে বিচারের আওতায় এনে শাস্তির সম্মুখীন করতে হবে। এই বাহিনীর যারাই কিনা এই বাহিনীর যেসব অফিসার পদ পদবীর লোভে এই স্বৈরা শাসকের কথায় যে অপকর্মগুলো করছে, সেসব অফিসারদেরকে খুঁজে বের করে অবশ্যই আইনের আওতায় নিয়ে আসতে হবে। আমরা সাধারণ জনগণ র‍্যাবের নিষিদ্ধ চাই না, আমরা চাই RAB রে সংস্করণ করে RAB রে সংস্করণ করে তারা যাতে আগামীতে দেশের জন্য কাজ করে, দেশের মানুষের জন্য কাজ করে, সেইভাবে তৈরি করতে। তো আমার সাথে কারা একমত আছেন অবশ্যই ভিডিওটা র‍্যাবের সংস্কার কারা কারা চান, কে কে র‍্যাবের সংস্কার চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার সাথে যদি আপনারা একমত থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমরা।